নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। রাস্তার ধারে আসলাম, জোয়ার উঠতেছে দেখতে। তা এখন জোয়ার উঠতেছে, তা ঝড়ও হচ্ছে সেই পরিমাণে, মানে গাছ গাছালি সব নুয়ে পড়তেছে, এত জোরে ঝড় হচ্ছে। তা এখন রান্নাঘরের দিকে যাব, আবার একটু বাগানের দিকে যাব, তারপর এসে রান্নাঘরের দিকে যাব। তাই এই দেখতে আসলাম নদীতে কিরম ঢেউ আছে, ঝড় উঠলি এরম ঢেউ। আর এই গাছ কি সুন্দর নাচতে দেখাচ্ছে ভালো। গাছগুলো যখন জোয়ার ওঠে ওরা তখন কি আনন্দ করে। এখন আর জোয়ার আর নামতেন না, ওই জোয়ার উঠতেছে অল্প আর অল্প একটু নেমে যাচ্ছে, ওইভাবে থাকতেছে, জোয়ার উঠতে না। ওই জন্য জালগুলো সব তুলে নিয়ে আসি। তা দেখতে গেলাম। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি যাবো এখন একটু বাগানের দিকে, পাখিটা ছায়া তুলে দেবো। ওর একটা আম দিলাম, তা খাইয়েছ খানিকটা। সকালবেলা কত চিংড়ি মাছ কুটিয়ে থুইছি, নুন হলুদ মাখিয়ে আবার সাঁতাল দিয়ে থুইছি। হ্যাঁ, আর ছিপ বইয়ে মাছ মেরে যাবি থুইছি। দেখাবো এখন, আগে পুঁই শাকটা তুলে আনি। দাও, কলমি শাক একদিন তুলে এলাম তো, আবার তুলবো, আবার একটু হল লাগু।
কলমি শাক তুলতে পারছো না?
চিংড়ি মাছ কুটে থুইছি, তা ওরা তো পুঁই শাকের জালি পুঁই শাক কাটিয়ে একটুখানি চচ্চড়ি মতন করবো ওখানে। আর মাছ ছিপ বইয়ে মারিছেন কি দেখাবি তোরা বলিস শোন দেখি, তারপর হবে। গোল গাছগুলো একদিন ঝড়ে কাজ দিল, তাই আমি আর সব খোঁটা মেরে বাঁধি। কচু
কচি কচি পুঁই লতিয়েছে।
কচু দিকে দিকে কা
এদিকে এই যে ডোক এদিকে বেরোচ্ছে, এগুলো কাটো।
কচু দিকে নেবো, তো বেশি নেব না, কারণ দুটো তরকারি হবে।
এটা রাস্তার দিকে যাচ্ছে, এইটার তো বেশি করে নিয়ে একটা পুঁই শাকের কতগুলো মাথা হয়ে গেছে।
এই কাটছো আবার ডোক ছাড়বে তো।
হুম বাবু, ও বাবু,
বাবু স্নান করে বেরোলো। বাবুদের ব্যাপার আলাদা। হ্যাঁ
সাইকেলে ওই আলুর ব্যাগটা নিয়েছি।
বাবু, ওখানে আলুর ব্যাগ আছে, নিয়ে এসো।
এখান থেকে পুঁই শাকের দানা ফুরল তো এখান তো হইয়েছে। আর যাই দেখি এবার মাছ যাবে নিয়ে দিয়েছে, তুলে নে কাট কেটে উনুনে চাপাবো ভাব দিলাম, তো হচ্ছে না। উনুনের ফলে জল কাদা কাঠ কুটো সব ভিজে গেছে। একটু রোদ দিয়ে এলাম, তা আবার জোরে একশো বৃষ্টি আবার কাঠগুন ভিজে, আর কি করবো।
নদী থেকে জালগুলো তুলে এনে এখানে রাখা। এই জাল নদীতে কন্টিনিউ পাতা থাকে। সোনামা কেঁদে ভাসিয়ে দিল তো।
কলে করে
মাছ কি পুকুরে যাওয়ানো নাকি?
হ্যাঁ, এখানে বসে বইলাম, ব্যাগে যাবি তুই এলাম। আছে আছে ভাই,
এই তো জ্যান্ত জ্যান্ত জ্যান্ত, তুলে আনো, ওখানে আর খুলতে হবে না।
হাঁড়িতে যাবি তুলি ভিজে যায়। আগের দিন উঠে গেল না
ওয়াও, তেলাপিয়া তো সেই সাইজের জ্যান্ত। একটা মৃগেল মাছ আছে,
না
রুই মাছ, জাপানি পুঁটি আছে। তেলাপিয়া এত সাইজ হলো কি করে?
এটা ছিঁড়ে দেবো।
ও সুস্মিতা, তেলাপিয়ার সাইজ দেখো, পুরো দাঁতনে মাছ, বড় দাঁতনে মাছের মতো। তেলাপিয়া বড় আর আছে মনে হয়।
মোটা কি করে জানবো, যা জলের তলা মাছ ঘুরেছে একটা, তার আগের দিন একটা ধরে লাগে, একটা ধরে
সবাই মিলে চলো দেখি রান্নাঘরে ঠাম্মা কি রান্না করছে।
পুঁই শাকের এঁচোড় হয়নি এখনো না, ওর যে আঁশ হয়নি ভেতর।
না না, জালি না, তাই তো ডোক কেটে কেটে নেই, একদম জালি তুলতুলে করে।
চিংড়ি মাছ দিয়ে পুঁই।
মোটা রুই মাছ ধরলো, কিন্তু বসিতে টেনে তোলা যায় না, মুখ কেটে পড়ে গিয়ে। জাল বালি কিন্তু এই মোটা মাছ একটাও পড়ে না, সব কঞ্চির গোল গেলে।
ঠাম্মা কি করছে? বলে এত শাক পাতারে কি ব্যাপার, এত শাক পাতারে কি ব্যাপার?
এ আমার মা কই গো? সোনা মা কই? কই আমার সোনা মা? ও ও ও ও বাবলে বাবলে বাবলে,
এই তো এই তো, এ সত্যি তো বাবারে। ও ওই মাছটাও নেছো, ওই রুই মাছটা
ওগুলো আগে ধরলো তা।
ও বাবলি বাবলি মা কই গো?
আজকে দেখে ঠাম্মা পুঁই শাকের একটাও পাতা ফেলছে না, লগলগে পাতা সব নিচ্ছে।
ওলে বাবলে ওলে বাবলে।
বুঝলে মা, এরকম করে রাখলে চুপ করে
হুম,
ও কোলে থাকলে চুপ করে, শুয়ে দিলে কাঁদে, বুঝতে পারে।
এইভাবে, আর ওইভাবে ওই থাকলে মনে করে কি সেই তো শুইয়ে রেখেছে।
আর ওরা রয়েছে তো, এই তো আমি গাঢ় রঙের উপর ধরে রাখিস তো।
ওইদিকে টিনের বেড়া, টিনের বেড়া, টিনের বেড়া।
কই রে সোনামা কই?
হ্যাঁ
ও মা, আমার ছোট মা কই গো?
বলো, আরে ছোট মা, ছোট মা, ছোট মা আর বড় মা
হুম,
কখন মা তোমার বাবা?
আমার দুটো মা।
অনেক মা।
এবার দেখো কাঁদবে, সিস্টেমটা দেখেছো? ও মা কই, এই সিস্টেমে আইলে আর ওই সিস্টেমে গেলে ঠিক মুখ দেখো। ও বাবলে কি সুন্দর হাওয়া হচ্ছে দেখেছো মা? চল সোজাই থাকবে। বিরাট
মাছ একটা ও চেয়ারের তলায় চলে গেছে।
বিরাট দুষ্ট হয়ে গেছে। সাথে কিছু আনতে বলছি বাবাকে দেখছি।
কি দিয়ে হবে
মাছ কি দিয়ে হবে?
তরকারি? কি তরকারি কি?
মাছ আলু দিয়ে রান্না করবে না কুমড়ো আছে?
হ্যাঁ ও কুমড়োটাই দেও।
হ্যাঁ
তাহলে কুমড়ো দিয়ে মাছ রান্না করো,
এবু ভুল হয়েছে।
তেলাপিয়া মাছ কুমড়ো। এই বাবু কুমড়ো এনে দিল। বাবু কি দিয়ে রান্না হবে? কুমড়ো? হ্যাঁ দেখো কি দিয়ে রান্না হবে। কুমড়ো কাটো, কুমড়ো যদি ভালো না হয় তাহলে কুমড়ো খাবো না, তাহলে নর্মালি আলু টমেটো দিয়ে।
ঠিক আছে,
আর কুমড়ো যদি ভালো হয় তাহলে মাছ দিয়ে খাবো।
কুমড়ো কাটিয়ে দেখি।
কাটো।
বাবা,
খাটনি হয়ে যাচ্ছে বাবু।
হ্যাঁ, বাবু খুব খাটছে,
তা ওর জন্য খাবার আনছি, তোমার মন থাকবে না কেন?
থাকা উচিত। কুমড়ো তো ভালো, তাহলে ঠিক আছে, ভালো যখন।
কুমড়ো ভালো ভালো কুমড়ো।
বাবু স্নান হয়ে গেছে? ও হ্যাঁ, তুমি তো ওখানে করলে। বাবু কালকে আমার জন্য ভাত নিয়ে গেছে জানো,
হুম হুম।
তাহলে কত বড় হয়ে গেছে। কমল বলল সত্যি ছেলে বড় হয়ে গেছে। অনুপও তাই বললো, সৌরভ ভাত নিয়ে এসছে।
কমলও ছিল, কমলও ছিল।
না, কমল ছিল না, অফিসে গেছিল।
শুনে বললো
শুনে বলল, ও পরে এসছিল।
আচ্ছা,
তোমার মেয়ে তোমার জন্য কবে নিয়ে যাবে?
যখন
ছেলে নিয়ে
না না, মেয়ের ভাত নিয়ে যেতে হবে না, মেয়ে কেন ভাত নিয়ে যাবে, ছেলে থাকতে।
মেয়ে কি আর সাইকেল চালিয়ে যেতে পারবে তাড়াহুড়ো করে এরকম করে?
না না, মেয়েরা সব পারবে, কিন্তু ওর যাওয়ার দরকার নেই।
কেন যাওয়ার দরকার নেই? সবাই যাবে। তখন দরকার যাচ্ছে বাবু বাড়ি নি, তখন মেয়ে বাড়ি দিয়েছে।
সে মেয়ে তত বড় হোক, বাবুর বনু তত বড় হোক নাকি?
তখনকার কথা বলছি।
বাবু তো বনুকে কোলে পিঠে করে মানুষ করছে।
তবে কি, ও তো সকালবেলাটা সামলায়, কোলে নেয়, বসে থাকে কোলে করে, গল্প করে ওর সঙ্গে।
বাবুর মুখটা ভার কেন গো?
ওই যে খাবার,
ওই খাবার খেয়েছে আটকে আছো? কি কি খাবার আনবো তুমি লিস্ট করো, বলো দেখি।
ওই যে তুমি খাবার আনো নি।
আজকে আমি একদম কনফার্ম নিয়ে আসবো, বলো।
লিস্ট করবো আমি তো
হ্যাঁ করো, তুমি করো,
এবার আস্তে আস্তে হাসি হচ্ছে দেখো।
বলো বলো।
হ্যাঁ, খাবারের কথা
লিখে দেবো, মানে মনে যদি মনে না থাকে।
দুটো তিনটে জিনিসের নাম বলো। তুমি যদি লিস্টে আবার এক হাত লম্বা করো তাহলে তখন কিন্তু আর মোটে কিচ্ছু আসবে না।
তখন আবার উল্টো হয়ে তুমি হিসেব করে বলো,
ওই ব্যাগটা সোজা করে বসাও বাবু। আমার বাবু বড় হয়ে গেছে। আমি বাড়ি না থাকলে বাবু ক্যামেরা ধরে দেয়, আমি বাইরে গেলে বাবু ভাত নিয়ে যায়।
দুটো জিনিসের কথা বলবো, মাত্র দুটো জিনিস, সেটা নিয়ে আসতে হবে।
বলো বলো।
বিরিয়ানি আনতে হবে
বিরিয়ানি তো পাওয়া যায় না এখানে।
এখানে পাওয়া যাবে না তো, যেটা পাওয়া যাবে না ওটা তো তাহলে তো তোমার ক্যান্সেল হয়ে গেল।
<laughs> মাত্র দুটো জিনিসের কথা বলবো, তার ভিতরে বিরিয়ানি কি দুটো না একটা?
তার
একটা বিরিয়ানি আর ওই পরোটা, ডাল পরোটা, ডাল আর পরোটা।
তো ওগুলো তো এখানে পাওয়া যায় না,
বিরিয়ানি আর ডাল পরোটা।
তাহলে তো তোমার সব ক্যান্সেল হয়ে গেলে, যা পাওয়া যায় তাই বলো।
কি সুন্দর একটা হাসি।
এ তো পরপর কথা, মানে আলাদা হয়ে যাচ্ছে, তাইলে বলবো কেন?
না না, বিরিয়ানি বাবুর মা তো বনুর আনতে যাওয়ার আগে বলেছিল যে এসে বিরিয়ানি খাওয়াবো।
হ্যাঁ,
তা বাবুর ওটা মার কাছে বলো, তাহলে আমি সব এনে দেবো।
ও তাহলে তোমার বাবারও মনে হয় ইচ্ছা হচ্ছে মনে হয়।
আমরা তো দু বাপুই এক দলে নাকি বাবু?
মুদিখানার দোকানে
যা পাওয়া যায় তাই বল। চিপস পাওয়া যায়।
মাছগুলো সব কাটিয়ে ধুয়ে আনিস, এবার উনুন ধরিয়ে দিছি, কড়াটা তুলে দিছি, শাক চাপাবো, আর এই একটা তুলে দিছি। এখন পাখা যে কিভাবে জ্বলবে সেটাই সমস্যা।
বাইরে ঝোড়ো হাওয়া হচ্ছে,
কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, এই কড়াইয়েও দেবো, এটা শাক চাপাবো।
প্রচুর হাওয়া হচ্ছে আর ধোঁয়া গোলাচ্ছে, পাইপ দিয়ে ধোঁয়া এসে উনুনের ভিতরে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, মাছের মধ্যে একটু লবণ দেবো আর একটু হলুদ। কড়াই মাছ দিয়ে দেবো। এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা,
ওটা কি পুঁই পুঁই চাপাবে?
পুঁই শাকটা চাপাবো, একটু পাঁচ ফোড়ন দেবো, একটু পাঁচ ফোড়ন পেঁয়াজ কুচি। এর মধ্যে চিংড়ি মাছগুলো ভাজা, তবু আর একটু দেবো, ভেজে নেবো
চিংড়ি মাছ কখন ভেজেছে?
একটু আগে।
ওটা কি ওই তেলাপিয়া মাছের ডিম হয়েছে নাকি অত বড়?
না,
তাহলে
পোনা মাছ হচ্ছে। এবারে পুঁই শাকটা এর মধ্যে দেবো।
আজকে দেখো ওয়েদার পুরো ভালো, আর গতকাল ঢালাইটা করব তাও ঝিরিঝিরি বৃষ্টি, আর তার আগের দিন তো হদ্দ বৃষ্টি।
আজকে একটু বৃষ্টি হলে ভালো।
লাগবে না, জল ভিজে উপরে দেখলাম হালকা হালকা জল আছে, জল কেটে উঠেছে।
উপরে কি কি জল, কি জল উঠেছে,
জল এমনি ড্রেনের তো গর্ত, আর তারপরে আরো 3 ফুট গর্ত করা না, তার নিচে ঢালাই, এমনি জল চুইয়ে এসে
জল হয়ে ভর্তি হয়ে গেছে ঢালের উপরে।
ভর্তি হয়নি, এমনি ভিজে ভিজে আছে।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে।
মধ্যে এবারে একটু তেল দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো। বলো অনেক দূর, ঠিক আছে, হয়ে যাবে। তেজপাতা পাকাটা ঠিকঠাক দিত না, প্রথমে দিয়ে এখন হয়ে যায়। ভালো গ্যাসের থেকে জলে কাটুটোর জাল, আদা রসুন একসঙ্গে বাটা,
মাছ তো ফাইন ভাজা হয়ে গ্যাসে হলে অত ভালো ভাজা হতো না। মা ওই গ্যাসের জ্বালা বলে টিপ টিপ করে জলে।
তরকারিটা দিয়ে দেবো।
আজকে কুমড়োর তরকারি বাম্পার লাগবে।
হ্যাঁ,
ওই গন্ধ মশলা, তেলের মশলার গন্ধ তো দারুণ।
একদম কুমড়োটাও ভালো।
কেন আর আগের দিন যে ষষ্ঠী পুজোর দিন কুমড়ো কেটেছিল সেটাও তো ভালো ছিল।
হুম।
তো একই কুমড়ো একসঙ্গে বাবা এনেছিল।
এখন হাটে কুমড়োর দাম কম, পাকা কুমড়ো কটা কিনে খাওয়ার দরকার। মনে হয় কাটতে পারছি না তাড়াতাড়ি। এই মিক্সারে দিলাম তো আদা বাটা খানা হয়ে বোন এবার ঘুম ঘুরিয়ে আর কারণ ঝামেলা পারবে।
শেষমেশ কিন্তু ওর দাদা কোলে করে রাখলো, রেখে ঘুম পড়লো। ও যেভাবে শুইয়ে দিয়েছে তারপরে দু একবার উঠেছে, কিন্তু সেই ঘুমটা পড়েছে, কিন্তু পড়েনি আমার কাছে ততক্ষণে পড়েছে।
এর মধ্যে একটু হলুদ দেবো আর একটু লবণ, একটু জিরের গুঁড়ো, এর মধ্যেও লবণ দিয়ে দেবো।
তুমি বাবুর খাবারের পাশাপাশি হলুদটা মনে করি মেরে মেরে দিয়েছে।
হ্যাঁ, হলুদ লবণ।
বিকালে যখন বেরোবো ফোন করবো।
ফোন করতে হবে না,
ওই আগে বলে গান গেয়ে রাখলে আর বাড়ি আসলে কই এটা আনুনি সেটা আনুনি, ও আমি পারবো না।
কোন সময়টা ফোন করবো বলো দেখি?
ওই তো ফোন করার সময় আবার বলে দিতে হবে
না দেখা যাচ্ছে তুমি বেরোনোর পর ফোন করলাম, তুমি তখন বাজারেও পৌঁছাওনি, তাও বললে পরে এসে, আমি তখন বাজারে যাই
না। 7:30 থেকে 7:45-র মধ্যে।
না। দেখো ওই এখন বললে হবে না, তাহলে বাজারে গেছে তখনও বললে হবে না, ঠিক কোন সময় দোকানে দাঁড়িয়ে থাকছে বা কিছু সেই দেখো তোমার।
সেই সময় ও ফোন করবে।
হ্যাঁ, আসার আগে একবার তো কি নেবো বলে ফোন করে নিজে জেনে নিয়ে আসবে।
লবণ আনবি তো একবার 5 কিলো,
তোমার এই বর্ষাকাল সামনে
কিচ্ছু হবে না। প্যাকেটের লবণ আবার কি হয়?
লবণ আমি তো ভাবছি 1 কুইন্টাল লবণ আনবো একবারে।
লবণ লবণ থাকে না মনে করলি কাদা রাস্তায় যাওয়া যায় না।
নুন আনতে পান্তা বড় না মতন অবস্থা।
লবণটা থাকলি তো আর যা লবণ দিয়েও তো খাওয়া যায়। একটু টমেটো বাটা, লঙ্কাগুলো কাটিনি, আমি বেটে যে
সব কিছু এরকম বেটেই দেবে মিক্সারে, তাতে
মিক্সারে দেবো।
মা মিক্সারে বেশ বসে বসিয়ে এইগুলো করে।
অল্পেতে কাজ হয়।
এতে অল্প লঙ্কা অল্প টমেটোতে ফ্লেভারটা ছড়ায়।
আর এমনিতে ঝোলটাও ঘন হবে।
হ্যাঁ, আজকে কুমড়োর তরকারি হেভি হবে।
তরকারি। আরে গ্যাস হয়ে ঠিকঠাক তরকারি তো।
খাওয়ার আগে হেভি হচ্ছে। কুমড়োটা বেশ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটু ঝোল করতে হবে অনেকটা মাছ। শাকের তরকারিটা নামিয়ে নিচ্ছি। এইবার এই কুমড়োর তরকারিতে মাছটা দিয়ে দেবো। একটু জিরের গুঁড়ো দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো। এটা হালকা করে জিরে। পুঁই শাক নিবি না তুই? পাতা মতন
কারে হোক।
শুধু খাওয়া হয়, খেতে পারবেন তো?
এই খেয়ে দিচ্ছি তো। দাও
ওটা কাঁটা,
দাও।
ওটা যাওয়ার নিবি না, এইটা নে, এটা তেলা দেবো তো।
এক পিস
তরকারি আগে খাও।
এক পিস, এক পিস, এক পিস।
আচ্ছা, না পারলে আমার পরে তুলে দেবো, ঠিক আছে? খেয়ে খেতে বসে গেছি, তাড়াতাড়ি খেয়ে নেই, নাহলে আবার সুস্মিতা খেতে পারবে না। ঠিক আছে?
বাবু একটু কচি, বাবু একটু কচি পুঁই শাক খেলি না?
হুম।
পুঁই শাকটা হেভি হয়েছে। এরা আমি এসব হয়নি ভেতরে। হাই বোন, কি খবর রে?
আলু দাও না, আলু।
আর কুমড়ো দাদা খেয়ে দেখো, এখন দিচ্ছি। খাও, তরকারিটা এরকম হয়েছে, খেয়ে বল।
মিষ্টি লাগছে, মিষ্টি মিষ্টি কুমড়ো।
কুমড়ো মিষ্টি।
তেলাপিয়া কাঁটা কম, ও ছাড়িয়ে দিতে পারবেন।
মাছটা বেশ ভাজা ভাজা হয়েছে, দারুণ লাগছে। আর তুমি মিষ্টি মিষ্টি খেয়ে দেবো।
আলুর দেখা দেবো?
না।
যাচ্ছিলে দেবো না? আমি কুমড়োর দেখা নেবো। আগে তরকারি খেয়ে দেখি, তারপর মাছ নেবো। তরকারিটা হেভি হয়েছে, কুমড়োটা মিষ্টি আছে, ভালোই মিষ্টি। দাও আমি বলছি দাও, আমি নিয়ে ঝোল দেবো বাবু?
হুম।
হুম হুম আজকে দুটো তরকারিটা হেভি হয়েছে বেশ। কুমড়োটাও অনেকদিন পর খাচ্ছি তো, তাও ভালো লেগেছে। জালি পুঁই শাক ও চিংড়ি মাছ দিয়ে খুব ভালো লেগেছে। আমরা তো দুই ভাই বোন খেয়ে ওঠার মতন হয়েছে। এবার ওরা দুজন খাবে, আমি একটু বুনুর ধরবো ধরলি। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।